Hello everyone, welcome back to my channel. অনেকদিন পর একটা ভিডিও নিয়ে এলাম, সাথে থেকো, পাশে থেকো এবং পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। দিনের শুরুটা আমরা শুরু করলাম আজকে ব্রেকফাস্ট দিয়ে। জিদানের ওদিকে দুপুরের খাবারও বসিয়ে দিয়েছি পাশাপাশি। আজকে বানাচ্ছি একটু প্যানকেক। অরিজিৎ খেয়ে ব্রেকফাস্ট করে আর কি চলে যাবে এখন অফিসে। তারপরে আমি বসে পড়বো জিদানকে নিয়ে, সারা দিন এটা ওটা কাজ করব, রান্না বান্নাও তো থাকবে তার সাথে সাথে। চলো তাহলে আমার সাথে তোমরাও আজকের দিনটা একটু শেয়ার করে নাও। আজকে ব্রেকফাস্টে ওকে দিয়েছিলাম ফ্রেঞ্চ টোস্ট, একটু নতুন খাবার। রোজ রোজ ওই ওটস, সুজি, রাগি এইসব খেতে কার ভালো লাগে? এখন যেহেতু জিদান বড় হচ্ছে, নতুন নতুন টেস্টের সাথে ওকে ইন্ট্রোডিউস করতে হবে। মাঝে মধ্যে ওকে আমি স্ক্র্যাম্বলড এগও দিই। আজকে দিয়েছিলাম একটু ফ্রেঞ্চ টোস্ট। সুন্দর ওয়েদার, এইরকম ওয়েদার থাকলে মন মেজাজ সবই ভালো লাগে। তো ভাবলাম জিদানের সাথে একটু খেলাধুলা করবো, যেহেতু এখন বাইরে যেতে পারছি না আমি, মানে সুইমিংয়েও নিয়ে যেতে পারবো না আজকে, প্লাস বাইরেও ঘোরাতে পারবো না কারণ বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল কাদা। ভাবলাম ঘরে জিদানের সাথে অনেকক্ষণ একটু খেলাধুলা করব। রান্নার ঝামেলাটা একটু কম রেখেছি আজকে। একটু একটু করে রান্না করছি, আবার এসে খেলাধুলা করছি। ঘরের তো চারিদিকে ম্যাস হয়ে রয়েছে। এখন জিদানের লাঞ্চ টাইম হয়ে গেছে, তো বললাম চলো তুমি ক্লিন আপ করো। ওকে এটা আমি শিখিয়ে দিয়েছি এর আগে, যখনই আমি বলেছি যে ইনস্ট্রাকশন দেবো তোমাকে ক্লিন আপ করতে হবে, তখনও সমস্ত খেলনা যেন তুলে আনে, সেটা আমি ওকে শেখাতে পেরেছি। তোমাদের সাথে তাই শেয়ার করে নিচ্ছি যে ক্লিন আপ বলা মাত্রই জিদান দেখো যেখানে যে খেলনাগুলো রয়েছে ও খুঁজে খুঁজে নিয়ে এসে ব্যাগের মধ্যে রেখে দিচ্ছে। তো এটা এখন থেকে আমাকে শেখাতে হচ্ছে, কারণ আমরা সবাই জানি বাচ্চাকে যত তাড়াতাড়ি এই সমস্ত স্কিলগুলো শেখানো যাবে আমাদের এবং ওদের দুজনের পক্ষেই খুব ভালো। এরপরে জিদানের লাঞ্চ হয়ে যাওয়ার পর আমি বসে পড়েছি আমার লাঞ্চ নিয়ে। আজকে খুব সিম্পল একটা নর্থ ইন্ডিয়ান থালি রেখেছিলাম, ভেজ থালি, সেটাই খেয়েছি। আর জিদান এখন ঘুমিয়ে পড়েছে। আর জিদান ঘুম মানেই আমার একটা কোয়ালিটি টাইম আমি পেয়ে গেলাম। জিদান এখন দু তিন ঘন্টা ঘুমালে সেটাই আমার কাছে অনেকটা টাইম পাওয়া যায়। সেই রকম আমি প্ল্যান করে রাখি আজকে ঘুমোলে ওকে কি কি করব। কোনো কোনো দিন আমি মুভির একটা প্ল্যান রাখি, কোনো কোনো দিন আমি বই পড়ার প্ল্যান রাখি, আবার কোনো কোনো দিন প্ল্যান রাখি যে আমি রেস্ট করব, ঘুমাবো, ফোন ইউজ করব না। এই টাইমটা আমি মোটামুটি কোনো ফোন ইউজ করি না, চেষ্টা করি যে কোনো রকম স্ক্রিন আমি নিজেকে দেব না। তো আজকে প্ল্যান ছিল আমার বই পড়ার, সাথে এক কাপ চা বানিয়ে নিয়েছি। ভাবলাম দুপুরটাতে ঘুম ঘুম যদি পায় একটু চা খেলে ঘুমটা কেটে যাবে আর বই পড়ার মেজাজটাও আসবে। বেশ ভালোই দুপুরটা আজকের কাটলো। আর এরপর অরিজিৎ অফিস থেকে চলে এসেছিল, তো আমি তাই জন্য ওকে বললাম যে আমি রাতের রান্নাটা তাহলে একটু এগিয়ে রাখছি, তাহলে জিদানকে আরও একটু সময় দিতে পারবো। তো এই বলে আমি কিচেনে গেলাম, অরিজিৎকে বললাম তুমি জিদানের পাশে শো, তো ও শুয়েছিল। আর আমি বানিয়ে নিচ্ছি আজকে রাতের জন্য কাশ্মীরি আলুর দম, সাথে বানাবো একটু পরোটা। এটা অরিজিতের খুবই ফেভারিট একটা খাবার, কিন্তু এর সাথে লুচি বা ফ্রাইড রাইস বা কখনো কখনো আমরা মিষ্টি পোলাও খাই, সবাই খায় বাঙালিরা। কিন্তু আজকে ওই রকম কিছু রাইস খেতে ইচ্ছা করছিল না, একটু পরোটা খেতে ইচ্ছা করছিল, সেই জন্য আমি এটা বানালাম। আর এর রেসিপি তো খুবই নর্মাল, সবাই জানে, অন্য সময় কখনো শেয়ার করব। সবাই যে রেসিপি ফলো করে, আলাদা কিছু না, সেটাই করেছি। এবং মাঝে মধ্যে এই ধরনের খাবারগুলো খেতে ইচ্ছা করে। আর তোমরা দেখেছো আমার ব্লগে আমি ননভেজ কিছুদিন ধরে অ্যাভয়েড করছি, আমার ইচ্ছা করে না কখনো কখনো ননভেজ খেতে, আবার যখন ইচ্ছা করে অনেক দিন অনেক রকমভাবে বানিয়ে বানিয়ে খাই। তো আজকে এরকমই একটা ইচ্ছা ছিল। আর দেখো জিদানের জন্য একটা মিল প্রেপ আমি করে রাখলাম। এটা চিড়ে আর আলু সেদ্ধর একটা কাটলেট, খুব ইজি একটা রেসিপি। সেটা হচ্ছে চিড়ে সেদ্ধ আলু সেদ্ধ একসাথে নিয়ে তার মধ্যে ভাজা মশলা, একটু নুন, একটুখানি গোলমরিচ গুঁড়ো, কাঁচা লঙ্কা, ধনেপাতা আর কুচনো পেঁয়াজ দিয়ে আমি কাটলেটের শেপে গড়ে সেটাকে চাল গুঁড়ো ব্যাটারে আমি গুলিয়ে নিয়েছি একবার। তারপর ওটাকে ব্রেড ক্রামসে কভার করে আমি শ্যালো ফ্রাই করে দিয়েছি বাটারে। প্রথমে দেখছিলাম যে জিদান এটা খায় কিনা, কারণ এটা নতুন খাবার ওর কাছে। তো দেখলাম ও এনজয় করছে। তারপর আমি ওকে নিচে সার্ভ করে দিলাম যাতে ও একা একা খেতে পারে, কারণ নতুন খাবার বানিয়ে দিলে বাচ্চার খাওয়ার আগ্রহ বাড়বে। সেই জন্য আমি ওর মতন করে করে দিয়েছি। দেখলাম বেশ দিব্যি একা একা খেলো, কোনো রকম ট্যান্ট্রাম করলো না। তারপর আমি ওকে নিচে নিয়ে যাচ্ছি একটুখানি ঘোরাবো বলে। বাইরে বৃষ্টি পড়ছিল হালকা, জলকাদা রয়েছে, খেলানো বেশি যাবে না, তো এই বলে আমি ওকে আবার ওপরে নিয়ে এলাম। এবং এখন আমি ওকে থার্টিন মিনিটসের একটা স্ক্রিন টাইম দেবো। এই টাইমটায় ও রাইমস উইথ অ্যাক্টিভিটি করবে, সেগুলো সব যেগুলো শিখেছে সেগুলোকে আর কি রিভাইজ করবে। আমি ওর পাশে পাশে থাকবো, ও ভুল করলে আমি আবার ওকে দেখিয়ে দেবো। এটা আমাদের দুদিন ছাড়া ছাড়া চলে একটা রুটিন। দেন আবারও যথারীতি আমাকে জিদানের ডিনার প্রিপেয়ার করতে হলো। ডিনার প্রিপেয়ার করে ওকে খাইয়ে টাইয়ে দিলাম, তারপর আমাদের জন্য পরোটা বানিয়ে নিলাম। তো আজকে ছিল এটাই আমার সিম্পল একটা রুটিন ডে। সারাদিন আমি কি কি করলাম তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা কে কি করলে কমেন্টে জানিও, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাতে ভুলো না। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে।